ও মা গো মা,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
না রে, থাকা যাবো না।
আমরা এখন আছি আমাদের ফার্ম হাউসে। এটা অবস্থান হলো ভালুকাতে, ময়মনসিংহ ভালুকাতে। তো ইদানিং আমাদের ফার্ম হাউসে কিছু সমস্যা হইতেছে, সেগুলো সব প্যারানর্মাল অ্যাক্টিভিটি আর কি। তো কি কি সমস্যা হয়েছে নাসিফ, তুমি কিছু বলো তো?
শ্মশান ঘাটে কিছু ঘটনা ঘটছে গাছে।
আমাদের এখানে একটা শ্মশান ঘাট আছে আর কি, আমাদের এই ফার্ম হাউসের এরিয়ার ভিতরে, পুরাতন আর কি, তিরিশ বছরের পুরাতন শ্মশান ঘাট। এখানে কিছু সমস্যা হইতেছে আর কি। তারপর আমাদের এই হাউসটার ভিতরে কিছু সমস্যা হয়েছে। কিছুদিন আগে আমাদের আবার দুইটা কুত্তা মারা গেছে। কোনটা রটউইলার ছিল না?
হ্যাঁ, দুটোই ঘটনা ছিল।
একদম দুইটা ইনস্ট্যান্ট মারা গেছে এবং ওগুলাকে মাটি দেওয়া হয়েছে। অলমোস্ট দশ দশ দিন হয়ে গেছে আর কি। তো গতকালকে বা তার আগের দিন হঠাৎ শিয়াল নাকি, ওদেরকে আবার কবর দেওয়া হয়েছে, তো তাদের কবর থেকে শিয়াল নাকি কুকুর একটাকে বের করে ফেলছে, কিন্তু কোনো পচার কোনো নিশানাই নাই। তো সবকিছু মিলে চিন্তা ভাবনা করছি আমরা। এখন রাতের বাজে দুইটা তেরো, দুইটা তেরো না, এখন অলমোস্ট দুইটা পনেরো বেজে গেছে। তো এখন আমরা আমাদের পুরা বাংলোর সকল লাইট অফ করে তারপর আমরা শ্মশান ঘাটে যাবো। আমরা মোটামুটি দশ বারো জন ফ্রেন্ডস আছি এখানে। তো সবাই একটু দেখবো আর কি, কিছু হয় কিনা, কি আপনাদেরকে কিছু দেখাতে পারি কিনা। তো আমরা এখন রওনা দিব। আর ভিউটা এখন আপনারা বুঝতে পারবেন না, আমরা আবার আগামীকাল দিনের বেলা আপনাদেরকে দেখাই দেবো আমরা কোথায় আসলে গিয়েছি। তো এখন আমরা যাওয়া শুরু করবো আর কি। আমরা এখন ছাদে আছি, শ্মশান ঘাটটা ওই দিকে, আমরা এখন ওই দিকে যাবো আর কি। টোটালি বাংলোটা পঁয়ষট্টি বিঘা আর কি, পুরাটাই এখন মাঝখানে একটা বাংলো আছে আর এই গাছপালা, কিছু পরিত্যক্ত মাটির বাড়ি, পরিত্যক্ত টয়লেট আছে এখানে। সব জায়গাতে যাব আমরা। এখন আমরা আমাদের হ্যালোজেন লাইট যেগুলো আছে সবগুলো অফ করে দিব। এখানে আছে, এখানে আছে, তারপরে নিচে আছে, ওগুলো সব বন্ধ করে দিয়ে এখন আমরা যাব। করলাম আস্তে আস্তে আমরা সবগুলো লাইট বন্ধ করে চলে যাবো। রুমের লাইটটা বন্ধ করে দাও নাসিব বন্ধু, সব অফ। সবাই আয়াতুল কুরসি করে নিও, শরীরটা বন্ধ করে নাও, সব বন্ধ, সব বন্ধ। বাইরের লাইটগুলো বন্ধ করো। এই যে এটা হলো আমাদের বাংলার ফ্রন্ট ভিউটা।
এখানে আমাদের পরিত্যক্ত কিছু ঘর আছে বাংলোর পাশে। এখানে তিনটা আছে, সবগুলো মাটির ঘর। পরিত্যক্ত ওয়াশরুমও আছে, আরো কিছু ঘর আছে। এখন আমরা ওই দিকগুলোতে যাব। জাস্ট যে হাতে একটা টর্চ লাইট আছে আর সবকিছু বন্ধ, সকল লাইট আমরা বন্ধ করে দিছি। এরিয়াতে এখন কোনো লাইট নেই, বন্ধ করলেই অন্ধকার। অনেকদিন পর আমরা একটা জোনাকি পোকা দেখতে পেলাম। জোনাকি পোকাটা এই যে, আমরা টোটাল বারো জন ফ্রেন্ড আছি, সবাই আসতে রাজি হয় না, আমরা মাত্র ছয় জন আসছি। সবাই দৌড় করে নিস। আমার সাথে কেউ আয়, নাসিব সামনে থাক।
আসি বন্ধু, আসি আসি।
এদিক দে, এদিক দে, এদিক দে, এদিক দে।
নামটা যে আমাদের এই যে
এই যে এই যে এই রোডে, এই রোডে, এই রোডে, ওদিক দিয়ে, ওদিক।
এই রোড, এই রোড।
পরিত্যক্ত ঘরগুলোকে দেখে আসি।
হ্যাঁ, এই যে এই রোড দিয়ে, এই রোড দিয়ে,
এই রোড দিয়া। আচ্ছা, এই ঘরগুলোতে লাস্ট তিরিশ বছর আগে মানুষ থাকছে, তারপর আর কোনো মানুষ থাকা থাকি নাই, তারপর থেকে পরিত্যক্ত। উমা,
শিয়াল।
কিছু আছে রে?
শিয়াল হইতে পারে, শিয়াল। যা
নাই নাই নাই, কিছু বলা যায় না, চলেন। তার মধ্যে যাইতেই ভয় লাগতেছে। উমা, কেউ আয় না আমার সাথে, আয় না,
কি
যা যা,
উপর দিকে না বেটা,
একজন থাক। জামু।
হ্যাঁ হ্যাঁ যা যা।
যা যা যা
দুইটা বাধা অলরেডি পেয়ে গেছিস।
শিয়ালই আছে বুঝছো,
যা, আস্তে, সাবধানে সাবধানে সোহান, সাবধানে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
কিরে,
কোন গাছে ফল পড়তেছে মনে হয়। যা,
ঠিক আছে, উপরে দেখতো।
ইচ্ছা করতেছে না তো যেতে পারে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
না, এই হাসিস না বেটা, দেখ মানে তিন চারটা বাধা হয়েছে।
আচ্ছা, এই যে এই এই মাটির ঘর এখানে বৃষ্টি দেখা যেতেছে, এই যে দেখেন জানালা।
হ্যাঁ,
ও মা গো মা,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
না রে থাকা যাবো না, থাকা যাবে না, থাকা যাবে না, না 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 থাকা যাবে না, থাকা যাবে না,
না না না, ওই যে গাছের ফল, ওই যে ওই যে ওই ফলগুলো, ফল ফল।
না এতক্ষণ বলো না, এখনই কেন পড়তেছে?
থাকা যাবে না, থাকা যাবে না। চলো চলো এইদিকে এইদিকে। এখানে দুটা বাথরুম আছে আবার পরিত্যক্ত।
এই কাছে যাস না, একটা করে একটা ইনসিডেন্ট হইতে আছে।
না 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 বাথরুমটা দেখি।
দোস্ত চল জায়গা, একটা পর একটা ঝামেলা হইতেছে কিন্তু।
না না বাথরুমটা বাথরুমটা দেখতে এই যে এই যে এই যে এই যে ভিডিওতে নে। এই বাথরুমটা লাস্ট মনে তিরিশ বছর আগে কি ইউজ করছে নিছস?
হুম,
শ্মশান ঘাটটা গো।
শ্মশানের দিকে।
এখন যাইতেছি সবচেয়ে আর কি আসল জায়গায়, যেটা নিয়ে আর কি সবচেয়ে ঝামেলা বড়। এইখানে একটা শ্মশান ঘাট আছে, মানুষগুলো থাকছে যে ঘরগুলো ফাটা ধরছে, না ভিতরে কেউ নাই।
এই ভিতরে কি এটা? ও লাইটের শেড পড়ছে না।
হুম দেখ কোনো গাছ লড়ে না, এটা লড়তেছে, যাওয়াটা ঠিক হবে না রে। এই বাথরুমের ছাদের অবস্থাটা না, একটু ছাদের ভিডিওটা নেই। ছাদের ভিডিওটা নিছ? আর কুত্তা দুইটার কই মাটি দিছস একটু দেখাই চল। আবার কি করছে শ্মশান ঘাটের পাশ। উমা এই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওখানে কি একটু দেখাই তো।
দোস্ত দোস্ত চল জায়গা, ভয় লাগতেছে।
না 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 এই রে থেকে লাভ নেই, না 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 চল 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 চল।
দরকার নেই তোর কুত্তার কবর দেওয়ার দরকার নেই।
দোস্ত কবর নাই যাইবি, ভয় লাগতেছে। এই কিন্তু সাপটা বস, শ্মশানের দিকে প্রচুর সাপ।
সোহান বন্ধু, যাওয়ার দরকার আছে?
না এই যে আমরা লাস্ট একটু দিকটা দেখা যায় গা।
এত শব্দ, এদেরকে লাড়াচাড়া দেওয়া ঠিক না বন্ধু।
আর সবাই আছে একসাথে কিছু ভালো ভরসা। চল। আচ্ছা আমরা ওই যে পুকুর পাড়ের লাইটটা বন্ধ করি নাই, পুকুর পাড়ের লাইটটা জ্বলতেছে।
ভিডিওটা পোস্ট কর, ভিডিওটা বন্ধ করে ভিডিওটা পোস্ট কর। কি জানি ডাক দিকে।
এদিক ওদিকে আবার কুত্তা রাখতেছে, দিতে দেখলে ভয় লাগে। তো আমাদের যে দুইটা রটুইলার মারা গেছে ঠিক শ্মশান ঘাটের পাড়ে মাটি দেওয়া, পাশে আবার আছে জলপাই গাছ। কিরে ব্যাঙে ডাকাডাকি তো বেড়ে গেছে রে।
এই যে কবর দুটা,
এই যে যে লাইটটা যেখানে না, এই দুটো হইলে গিয়ে ওই যে কুকুর কুকুর দুটারে কবর দেওয়া হয়েছে। হঠাৎ ব্যাঙের ডাক বেড়ে গেল না? আর এই যে এইটা এই যে এইখানে হইলে গিয়ে শ্মশান ঘাটটা ছিল। শ্মশান ঘাটের ভিডিওটা নে, শ্মশান ঘাটের ভিডিওটা নিছস মামা? Let's go let's go, চলো চলো, এই যে সামনে জায়গা।
এদিক দিয়ে না যাই এখন।
হ্যাঁ ওইটাই।
আর এই যে এগুলো হলো জলপাই গাছ, এগুলো হলো জলপাই গাছ। ওই দিকটা যাওয়ার সাহস করতে পারতাছি না, এই যে দূরে থেকে দেখাইলাম। এই যে
বন্ধু, খোঁচানোর দরকার আছে কোনো তোমার?
বাউন্ডারি দেওয়া, এই যে বাউন্ডারি দেওয়া, এটা এটা লাস্ট তিরিশ বছর আগে এখানে মানুষ পড়ানো হয়েছে।
এটা শ্মশান ঘাট তো।
এর আগে আর কি হইতো রেগুলার, এই তিরিশ বছর যাবৎ বন্ধ না, ওইটা মনে হয় ময়লাটা লাগিয়েছে না,
এই সাদা এটা কি রে?
সাদা এর কি অবস্থা।
আসলে থাকাটা উচিত না। চলো।
এটা অরিজিনালি পড়ছে।
বারবার বলছি লারা দিও না।
কি কইছস? কি লাগা দিতে না? রোজ বেলা কিচ্ছু হবে না। আমরা ব্যাক করি নাকি?
ওইদিকে যা, ওইদিকে যা,
সিচুয়েশন ভালো লাগতেছে না বন্ধু।
হ্যাঁ
আপনারা করতেছে, আপনারা
সাবধানে, সবাই সাবধানে।
মামা চলো, ঘটনা অনেক কিছু ঘটে গেছে। পরিত্যক্ত আশ্রম একটু ভিতরে দেখাই যাবো রে।
ওয়াশরুমের ভিতরে কি দেখবি?
আরে দেখাই, তিরিশ বছরের পুরনো আশ্রম
কারণ লাস্ট সুইসাইড করছে পর থেকে আর মনে হয় কেউ যায় নাই তো। দেখ
না রে। আসলে সিচুয়েশন বুঝতেছি না, একটু পর পর গাছের থেকে কি পড়তাছে, আওয়াজ হইতাছে। এই জায়গাতে শুরুতেই মনে করে একটা বাধা পেয়েছিলাম।
লোহার তার কাটা আছে, দেখে যাচ্ছি।
আমরা একটু চিন্তা ভাবনা করলাম লাইটটা কমাই একটু এক মিনিট দাঁড়াবো। কিরে একটু দাঁড়াই আমরা, লাইটটা বন্ধ করে একটু দাঁড়াই, দেখি দেখি লাইটটা বন্ধ করে, সব সকল লাইট বন্ধ কর, লাইট বন্ধ কর, লাইট বন্ধ করতো। ঘটনাটা কি? না বন্ধু, থাকা যাবে না, থাকা যাবে না, চলো। ঘটনা সুবিধার লাগতেছে,
ওই বন্ধু ভয় করতেছে।
ঘটনা সুবিধার লাগতেছে না। চলো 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 চলো, তাড়াতাড়ি চলো, অনেক হয়েছে, আর দরকার নেই।
আল্লাহু আকবার।
সকাল আপনাদেরকে প্লেসগুলো দেখাবো।
দুনিয়াতে এরকম মজুদ আছে।